নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলষষ্ঠী উপলক্ষে বাংলায় লোকমুখে এই ছড়াটি প্রচলিত। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্রকন্যা সবার জন্যই নীলষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর পরের দিন হল চৈত্র সংক্রান্তি, আর তারপরের দিন পয়লা বৈশাখ। বাংলা বছরের এক্কেবারে শেষে চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠী। অনেকে একে নীলের পুজোও বলেন। সন্তানের মঙ্গল কামনায় এই দিন মা ষষ্ঠীকে পুজো অর্পণ করা হয়। সেই সঙ্গে উপবাস করে অভিষেক করানো হয় ভগবান শিবের। এই বছর নীল ষষ্ঠী পালিত হবে বারোই এপ্রিল শুক্রবার। সারাদিন ষষ্ঠীর উপবাস ও ব্রত রেখে সন্ধ্যালগ্নে শিবের মাথায় জল ঢালেন মায়েরা। কথায় বলে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণেরই অন্যতম হল নীল ষষ্ঠীর ব্রত। সারাদিন নির্জলা উপবাস রেখে সন্ধ্যার পর শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পূজা করে শিবশঙ্করের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন মায়েরা। নীল ষষ্ঠীর ব্রতের দিনে অবশ্যই নীলষষ্ঠী ব্রতকথা শ্রবণ করা প্রয়োজন। নীলের ব্রতকথা হলো, এক গ্রামে এক বামুন আর বামুনির বাস ছিল। সে অনেক কাল আগের কথা। তাদের দেবতায় বড় ভক্তি, কিন্তু তারা নীলের ব্রতের কথা জানতেন না। তাদের সংসারে একাধিক সন্তান আসে, কিন্তু তারা কেউ বেশি দিন বাঁচত না। বারবার সন্তান হারিয়ে ভেঙে পড়েন ওই দম্পতি। সংসারের সব সুখ তাদের কাছে অমূলক মনে হতো। দুঃখের কথা মহাদেবকে খুলে বলতে তারা কাশীবাসী হন। একদিন কাশীতে গঙ্গায় ডুব দিয়ে তারা পাড়ে বসে দুঃখ করছেন। এমন সময় ঘটল এক অলৌকিক ঘটনা। কোথা থেকে এক বুড়ি এসে তাদের কাছে জানতে চাইল, তোরা কাঁদছিস কেন? বামুনিও কাঁদতে কাঁদতে তাদের বারবার সন্তানদের মৃত্যুর কথা জানালো ওই বুড়িকে। ওই বৃদ্ধা ছিলেন ছদ্মবেশে মা ষষ্ঠী। তিনি তখন জিজ্ঞাসা করলেন, তারা নীলষষ্ঠী ব্রত করেন কিনা। তারা তো অবাক। বামুনি জিজ্ঞেস করল, সে ব্রত আবার কি গো মা? বুড়ি তখন জানালো, পুরো চৈত্র মাস সন্ন্যাস যাপন করে সংক্রান্তির আগের দিন মা ষষ্ঠী ও ভগবান শিবের পুজো করে উপবাস ভঙ্গ করতে হয়। সেদিন নিরামিষ খেতে হয়, শরবত খেয়ে ভাঙতে হয় উপবাস। এতে তুষ্ট হন শিব ঠাকুর আর মঙ্গল করেন সন্তানদের। এই কথা বলে মা ষষ্ঠী কোথায় যেন মিলিয়ে গেলেন।
তারপর বামুন বামুনি নীলের ব্রত নিজেরা তো পালন করলেনই, আর প্রতিবেশীদের মধ্যেও ছড়িয়ে দিলেন ব্রতকথা। তারপর আবার তাদের সন্তান এলো। এইভাবে তারা নীলষষ্ঠী ব্রত করে তাদের সন্তানকে নিয়ে সুখে জীবনযাপন করতে লাগলো। সেই থেকে সন্তানদের মঙ্গল কামনায় মায়েরা নীলষষ্ঠী ব্রত পালন করেন। ব্রতের দিন নিষ্ঠা করে নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন মহাদেব। প্রিয় বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।